Alarup tablet popular pharmaceuticals লিমিটেডের একটি প্রোডাক্ট। নাক দিয়ে পানি পড়া, হাঁচি, নাক চুলকানি, চোখ চুলকানি বা লাল হওয়া ইত্যাদি লক্ষণে এটি ব্যবহৃত হয়। তাছাড়াও ত্বকে লাল দাগ, ফোলা, চুলকানি, অ্যালার্জিজনিত প্রতিক্রিয়া কমাতে ব্যবহৃত হয়। পোকামাকড়ের অ্যালার্জি, ধুলা বা খাবারের অ্যালার্জিতেও নিয়ন্ত্রণে এটি কাজ করে। মূলত রুপাটাডিন ফিউমারেট মূলত একটি অ্যান্টিহিস্টামিন ঔষধ যা দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন শ্রেণীর অন্তর্ভুক্ত। এটা সাধারণত কি কাজ করে? এটি অ্যালার্জি, হাঁচি, চুলকানি, নাক দিয়ে পানি পড়া বন্ধ করে, প্রদাহজনিত প্রতিক্রিয়া বা ত্বকের ফোলা কমাতে সাহায্য করে। যদি আমরা আলোচনা করি, H1 receptor হলো মানবদের বিশেষ হিস্টামিন রিসেপ্টর, যা প্রধানত অ্যালার্জি ও প্রদাহজনিত প্রতিক্রিয়া নিয়ন্ত্রণে ভূমিকা করে। এটি কিভাবে কাজ করে? যখন শরীরে হিস্টামিন একটি প্রাকৃতিক রাসায়নিক পদার্থ যা নিঃসৃত হয়, যেমন অ্যালার্জি, সংক্রমণ বা আঘাতের সময়, তখন এটি H1 রিসেপ্টরের সাথে যুক্ত হয়। এর ফলে কি হয়? রক্তনালী প্রসারিত হয়, তখন ত্বকে লালচে ভাব বা ফুলে যাওয়া দেখা যায়, রক্তনালী থেকে তরল বের হয়, ফোলা ভাব বা নাক দিয়ে পানি পড়া, নার্ভ উত্তেজিত হয়, চুলকানি বা হাঁচি সৃষ্টি হয়, মসৃণ পেশি সংকোচন, ব্রঙ্কাস সংকুচিত হতে পারে বা অ্যাজমার মতো উপসর্গ দেখা যায়। H1 receptor কোথায় থাকে? এটা ত্বকের মধ্যে থাকতে পারে। যদি ত্বকের মধ্যে থাকে তাহলে ফুলকড়ি বা লাল দাগ তৈরি হয়। নাক বা শ্বাসনালীর মধ্যে থাকলে হাঁচি বা নাক বন্ধ বা কাশি এই ধরনের উপসর্গ দেখা যায়। চোখ, যদি চোখের মধ্যে থাকে তাহলে লালচে ভাব বা পানি পড়ার প্রতিক্রিয়া দেখা যায়, রক্তনালীর মধ্যে ফোলাভাব সৃষ্টি করে। কেন H1 blocker ব্যবহার হয়? Rupatadine H1 receptor block করে, এর ফলে হিস্টামিন কাজ করতে পারে না, চুলকানি, হাঁচি, নাক দিয়ে পানি পড়া ও ফুসকুড়ি কমে যায়। এটা আমরা কিভাবে সেবন করতে পারি? এটা আমরা কিভাবে সেবন করতে পারি? প্রাপ্তবয়স্ক বা 12 বছরের ঊর্ধ্বে 10 মিলিগ্রাম দিনে একবার, মুখে সেবন করতে হবে। খাবার আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। 2 থেকে 11 বছর বয়সী শিশু, 25 কেজি বা তার বেশি ওজনের শিশুরা প্রতিদিন একবার খাবারের সাথে বা খাবার ছাড়াও ওরাল সলিউশন 1 চামচ 5 মিলি গ্রহণ করতে হবে। 10 কেজি থেকে বেশি ওজন, 25 কেজি থেকে কম ওজন বাচ্চাদের জন্য প্রতিদিন একবার খাবারের সাথে বা খাবার ছাড়াই আধা চামচ ওরাল সলিউশন গ্রহণ করতে হবে। এটা কি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে খাওয়া যেতে পারে? আসলে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত বা সুনিয়ন্ত্রিত কোনো ডাটা নেই। ভ্রূণের ক্ষতির চেয়ে ওষুধ সেবনের উপকার বেশি হলে গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে। রুপাটাডিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তাও জানা যায়নি, তাই মাতৃদুগ্ধদানকালে রুপাটাডিন সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। জাম্বুরা বা জাম্বুরার রস বা জুস সে সাথে এই ওষুধ খাওয়া থেকে বিরত থাকা উচিত। শেষে আমি বলবো, যে কোনো ওষুধই চিকিৎসকের পরামর্শ মোতাবেক সেবন করুন।